হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আমার নতুন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি তোমাদেরকে বলবো, দেখো এটা হচ্ছে আমাদের বাড়ি। তো এখানেই আমি ভিডিও করি। এই দেখো বৃষ্টিতে কি কাদা হয়েছে, একদম ভিডিও করে দেখো অবস্থা, একদম খুব কাদা হয়ে গেছে আমাদের এখানে, খুব বৃষ্টি পড়ছে। তো একজন কমেন্ট করেছিলে, "দিদি তুমি কখন ভিডিও আপলোড দাও?" তো আমি সারাদিন সব কাজ টাজ করে বিকেল 4টে থেকে, 4টে, 4:30 থেকে 5টা, 5:30 এর মধ্যেই ভিডিও আপলোড দিই। তো অনেক দিন থেকে ভাবছি যে একটা ব্লগ করব, তো হয়ে উঠছে না, এর জন্য আজকে করছি। তো আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে, লাইক করবে, কমেন্ট করবে। Tata, bye bye.